নমস্কার। দিন দিন যেভাবে সোনার দাম বাড়ছেন, ভাবছেন সোনা কোথায় কিনবেন, তাহলে চলে আসুন suhagan jewellers, কারণ সবচেয়ে মজুরি কম সুহাগান। সামনেই জামাই ষষ্ঠী, এই জামাই ষষ্ঠীতে সুহাগান জেমস অ্যান্ড জুয়েলার্স আপনাদের জন্য নিয়ে এলো হলমার্ক গহনার মজুরির উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড়। তাহলে অবশ্যই আসবেন suhagan জেমস অ্যান্ড জুয়েলার্স। খুব সুন্দর ধরনের বালা, এই ধরনের হালকা ওজনের বালা আপনারা খুঁজে থাকেন। সুন্দর ধরনের মুখের কাজ করা আছে এবং সাইড লতা পাতার ডিজাইন করা আছে এবং কাজটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। ষোলো গ্রাম নশো মিলি থেকে কিন্তু আমাদের বালা শুরু। খুব সুন্দর ধরনের রুলিবালা, খুব সুন্দর ধরনের কাজ করা আছে। এই ধরনের রুলিবালা যদি আপনি চান অবশ্যই পেয়ে যাবেন সুহাগান জেমস অ্যান্ড জুয়েলার্সে। এই রুলিবালাগুলোর ওজন আছে, জোড়া ওজন আছে এগারো গ্রাম নশো মিলি। আমাদের কিন্তু এগারো গ্রাম নশো মিলি থেকে রুলিবালা শুরু। খুব সুন্দর ধরনের নোয়া, খুব সুন্দর ধরনের সেলাই কাটিং করে কাজ করা আছে। এই ধরনের আপনারা নোয়া খুঁজে থাকেন এবং আপনি এই ধরনের নোয়া গিফটও করতে পারেন। নশো মিলি থেকে পেয়ে যাবেন। এর দাম পড়বে অ্যাপ্রক্স সাত হাজার দুশো টাকা। খুব সুন্দর ধরনের পাল চোকার, এই ধরনের আপনারা পাল চোকার খুঁজে থাকেন, যা পরলে আপনাদেরকে খুবই সুন্দর মানাবে। খুব হালকা ওজনের পাল চোকার, এই ধরনের পাল চোকার পেয়ে যাবেন সুহাগান জেমস অ্যান্ড জুয়েলার্সে। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, চৌকোর উপরে, চৌকোর উপরে ডিজাইন করা আছে, গোলের উপরে করা আছে এবং খুব সুন্দর সুন্দর ধরনের ডিজাইন করা আছে। এই ধরনের পাল চোকার আপনি পেয়ে যাবেন সুহাগান জেমস অ্যান্ড জুয়েলার্স। এই এক গ্রাম চারশো নব্বই মিলি থেকে কিন্তু আমাদের পাল চোকার শুরু। আপনি অবশ্যই আসবেন সুহাগান জেমস অ্যান্ড জুয়েলার্সে। আর আমাদের পাল চোকারের কিন্তু টোটাল পাঁচটা পিস দিয়ে করা আছে, কারণ আপনার পরতে যাতে আরও সুবিধা হয়। তিনটে পিস দিয়ে নয় কিন্তু, মাত্র এক গ্রাম চারশো নব্বই মিলি থেকে এরকম খুব সুন্দর সুন্দর ধরনের পাল চোকার পেয়ে যাবেন।